আজিজুল ভাই ধাক্কা দেন। হ্যাঁ হ্যাঁ উঠছে, মার হাওয়া। হ্যাঁ আজিজুল ভাই ধাক্কা দিয়ে গাড়ি তুলতেছে। আহ সুবহানাল্লাহ, উঠে গেছে উঠে গেছে, মারে মেরেছে ভাই। আরে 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 সর্বনাশ।
এই বদন খেলেছি, খাটিয়ে খেলেছি, গুল্লা খেলেছি।
হাডুডু হাডুডু,
ওই হাট উঠে তার মানে
হ্যাঁ, হাডুডু মানে tick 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 tick, হ্যাঁ সব
ঠিক ঠিক ঠিক।
খুব খেলেছি, কিন্তু এখন শরীর ভারী হয়েছে, বুঝতেছেন না?
খেলেছি।
হুম,
এখন বাই চান্স লাগে যায় তো নাট বলতে এখন ঢিলে যায়।
ভাই এখানে তরমুজ আসলো কেমনে?
তরমুজ এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না তরমুজই তো দেখতেছি, কিন্তু আসলো কেমনে এখানে?
এখানে এসে যে কোনো পায়খানা টায়খানা করেছে, মানুষ খাইছে কিংবা পাখি দেখায়, নাহলে গরু দেখায় খাইয়ে ওই পায়খানা করেছে, পায়খানার সাথে বেশি বৃষ্টি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা।
পারেন তাহলে ড্রোনটা ছেড়ে একবার অমনি একটা রাউন্ড দিয়ে নিয়ে নিন,
এখানে 1 লাখের নিচে না গরু। হ্যাঁ 1 লাখ। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে ওই সীমানা থেকে 4-5টা হাটেও এত গরু ওঠে না যত গরু আমরা এই যে এখানে।
উঠেনি। আর দিন হলে পরে, দিনটা ভালো হলে পরে এখান থেকে টান দিয়ে দেখেন এক পাল, ওই দেখেন আর একটা পাল দেখতেছেন।
হ্যাঁ ওরে হ্যাঁ হ্যাঁ, ওই জয় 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 যা।
হ্যাঁ, সব গেলা যখন এক জায়গায় হতো না, তখনকার দৃশ্যটা ফাটাই না ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ।
বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী বিভাগ প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই বিভাগের একটি বিশেষ এলাকা হলো চর খিদিরপুর, যা পদ্মা নদীর তীরে অবস্থিত। রাজশাহী মহানগরের অন্তর্গত হলেও এই চরটি মূলত শহরের কোলাহল থেকে দূরে। এক মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, কৃষিভিত্তিক জীবনযাপন ও নদী নির্ভর জীবনধারা চর খিদিরপুরকে করেছে অনন্য। চর খিদিরপুর মূলত একটি চর এলাকা, যা পদ্মা নদী অববাহিকায় গঠিত হয়েছে। এখানে বসবাসরত মানুষ দীর্ঘদিন ধরে নদীর ভাঙ্গন, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে টিকে আছে। জনসংখ্যার বেশিরভাগই কৃষি, জেলে পেশার উপর নির্ভরশীল। ধান, গম, ভুট্টা ও বিভিন্ন শাকসবজি চাষ এখানকার প্রধান কৃষিকাজ। এছাড়াও পদ্মা নদীতে মাছ ধরাও একটি গুরুত্ব।
নৌকা পাইছেন এই চরে?
মানে এই ঘাটের যেটা গুজুর নৌকা যেটা বলে আর কি, এই নৌকা আমি বাসি 14 বছর।
হ্যাঁ হ্যাঁ, 14 বছর আপনার নৌকাই কাটাইছেন জীবন।
হ্যাঁ, আর এখনকার ছেলে পেলে মায়ের গর্ভ থেকে পড়ে হলে অমনি ধরে জাহাল দিয়ে গাঙের মধ্যে ডুবে টুবে সারে বসে থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগকার মতন গাঙও নাই।
আইজুল ভাই ই নাই, শিয়াল নাই? শিয়াল।
শিয়াল আবাঙ্গা প্রচুর শিয়াল।
হ্যাঁ তাই তুই একা একা তো রাত্রে কেউ সহজে যাইতে পারবো না।
কে বলেছিল আমি গোটা রাত আমি এরকম ভাবে চলে বেড়াই,
আপনি একাই চলে বেড়ান না? আপনি নয় ভয় করেন না, কিন্তু আমাদের মতো মানুষ
কিচ্ছু হবে না। ওর সাথে যদি পাকামো না করেন তাহলে কিছু বলবে না,
হঠাৎ করে আসলে তো সর্বনাশ।
কিচ্ছু বলবে না।
এ ওদিক দিয়ে ঘুরে নিয়ে আসেন, তাই না ভাই? ওটা ঘুরে নিয়ে এসে যে এখানে আসুক আমরা।
আবার নামতে হবে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ, না এত বারবার নামা যায় না।
আমরা
আমরা এই যে সামনে উঠবো, ওনারা ঘুরা এদিকে নিয়ে আসুক। এখানে পা ধুলেও তো আবারও কাদা লাগবে।
পা ধুলে তাও পাখান ধুইলি, কি করবো এখন?
হ্যাঁ, যা হয় আছে কপালে। আসেন আজিজুল ভাই, এটা এক সময় অনেক গহীন ছিল নাকি?
হ্যাঁ, বহু বহু ধাপ চলে গেল
খাল ছিল না, দেখে বোঝা যাচ্ছে। ভাই এখানে তরমুজ আসলো কেমনে?
তো তরমুজ। এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না তরমুজই তো দেখতেছি, কিন্তু আসলো কেমনে এখানে?
এখানে এসে যে কোনো পায়খানা টায়খানা করেছে, মাংস খাইছে কিংবা পাখিতে খায়, নাহলে গরু তো খাই খাইয়ে ওই পায়খানা করেছে, পায়খানার সাথে বেশি বেশিতে পড়েছে, পড়ে হয়তো তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষটা পড়েছে, ওখান থেকে তরমুজ হয়েছে।
হ্যাঁ, মাংস খাইলে পরে মাংস পেটের মধ্যে চলে যায় না, ওই তো ওই ভাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওইভাবে আসছে। এই মরুভূমি পাড়ি দিয়ে একটু উপরে আসছি, এখন এই যে চরে যাব, কাছাকাছি আসছি তাই না?
হ্যাঁ, এটা আকুন্দা গাছ ভাই,
এই এটা কি গাছ এটা দেখান তো, আগুনটা কি?
এটা একটা মানে অন্য একটা গাছ জাতীয় জিনিস, এটা হলো আকুন্দা, মানে ভাঙলে আর গায়ে দিয়ে আঠা বাড়াবে।
হ্যাঁ
এই দেখেন,
সুন্দর তো,
এই দেখেন দুধের মতন আঠা, এই দেখেন,
দুধের মতো আঠা। হ্যাঁ হ্যাঁ,
ভাই মরুভূমিতে অবশেষে শিয়ালের আওয়াজ।
না এটা কি করে, মানে কাজটা কি?
আর কোনো কাজ নাই আর, মানে হয়তো মানুষের হয়তো ব্যথা ব্যথি হলে
কাজ আছে,
হ্যাঁ,
ওকে সেপ দেয়।
স্যাক দেয়, ভেঙে গেলে এটা স্যাক দেয়,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মানে সেচ দেয়।
আকন্দের পাতা দিয়ে থাকবে যেটাকে
হ্যাঁ জি
হাত পা ভেঙে টেঙে গেলে
হাত পা ভেঙে গেলে এই কাজে লাগে।
জি, তাহলে ব্যথাটা মরে যাবে।
এটা কি আবাদ করছে নাকি এমনি হয়েছে?
না এমনি হয়েছে এটা।
এমনি হয়েছে, এ পুরো এলাকা জুড়ে এমনি এটা আবারটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি আবাদ করবে ইয়া?
চলেন চলেন, আমরা এখন এই যে একটু নামছি একটু উঠছি, এভাবে করেই আমরা অনেক দূর আসছি। এখন এই যে গ্রামে যাব, কাছাকাছি আসছি, আর মনে হয় নামা লাগবে না, না আর নামা লাগবে না। হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন, ফাইনালি আমরা এসে গেছি। আজিজুল ভাই আসছি আমরা এই চরে।
কি
এই যে দেখছেন এই চর, ছোট্ট একটি চর। এই চরের মানুষের দুঃখ দুর্দশার মানে ইতিহাস এবং তাদের দৃশ্য, তারা কিভাবে এখানে বেঁচে আছে, কিভাবে তারা জীবনযাপন কাটাচ্ছে, এই দৃশ্যগুলো কিন্তু এখন আপনাদের সামনে তুলে ধরবো। ফাইনালি আমরা এসে গেছি এই চরে।
হ্যাঁ, তাতে দোকান হবে দোকান ভাই, দোকান।
দেখতেই পারছেন যে ভাই ঘর এর বাড়ি কি পুড়ে গেছে নাকি? ও আচ্ছা, আমরা এসে গেছি এখন এই এখানকার মানুষের জীবনের
হ্যাঁ, বাই দা বাই দা বাই দা বাই যা।
ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এখনো গাড়ির উপরে আছি। ও এখানেও কি ই আছে, দোকান আছে?
ও
নামান নামান নামান, আল্লাহ সামনে যাবি।
আর আমার দরকার নাই, তোরা এখন এখানে একটু দাঁড়া, আমরা
হ্যাঁ হ্যাঁ, আজিজুল ভাই চেনেন?
ভাই ওই সম্বন্ধী
ও
সম্বন্ধী আমার লোকের ঘুম পাড়াতে সম্বন্ধী। ও ফুল দোকান,
দোকানে কিছু আছে? হ্যাঁ,
সিগারেট বিড়ি
আরে জীবন।
ভাই এগুলো এত কালো কে, পুড়ে গেছে নাকি?
কি
এই যে পোড়া পোড়া, মানে পোড়া পোড়া লাগতেছে না এই যে জিনিসগুলো?
হ্যাঁ, রোদে পুড়ে গেছে, রোদে পুড়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ।
করিস নি নাকি?
আছে কি আছে, কি আছে দোকানে?
হ্যাঁ, সে আবার সে ল্যাপটপ তো রেখেছিস মাংখানে, আবার জমজমাট দখল করার তো নেই।
ও ভাই আসেন,
চা মা সব কিছু আছে,
চা আছে না?
চা নাই।
এই যে চার কেটলি মেটলি আছে।
চলেন চলেন, এদিকে আসেন,
এই তোর এখানে চা খাবি, তোর এখানে খা, বসে বসে বসে।
নাম কি?
এটা মিল্টর।
আসেন আইজুল ভাই। কি বার বলবো, এত দুঃখ দুর্দশার জীবন না?
সব এক জাতি শুনো ভাই, সব এক জাতি, সব একই গ্রামের লোক, সব এক গ্রামের লোক।
হ্যাঁ, একই গ্রামে ছিলেন সবাই।
এই যে যে লোক দেখলেন না, এই হলো ঘাটে মোটামুটি 30-40 বছর ধরে নৌকা বাজতে একসাথে যাওয়ার সাথে
হ্যাঁ, একটা বাড়ি তো আমি মানে টিনের বাড়ি দিই না, হয়তো দুই একটা, এই যে সনের বাড়ি না নাকি কাইসার বাড়ি?
ভাঙো না। কাচের বাড়ি।
কাইসার বাড়ি, কাইসার গেট। আহারে,
এই ধান গরু, এই ধান গরু দেখলেন না, গরু
ও রে আল্লাহ, গরুর দানা ইয়া।
গরুগুলা দেখবো এখন, আর ভিতরে কি দেখবো আর গরুগুলা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে যদি ড্রোন ছেড়ে দিতে পারেন তাহলে ড্রোনটা ছেড়ে একবারে অমনি একটা রাউন্ড দিয়ে নিয়ে নেন।
নেওয়া দরকার, কারণ
ওখানে চলেন, ওই বাড়ি এখানে চলেন। ওখান থেকে আমরা একটা সৈতল থেকে আমরা ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ সরি, চলেন, অল্প কিছু নেই তাই না? অল্প কিছু ড্রোন শুট নেই, কারণ বৃষ্টি, আমি বৃষ্টির জন্য ড্রোন শুটটা মানে দিতে পারতেছি না, আপনাদেরকে দেখাতে পারতেছি না। হ্যাঁ, বৃষ্টি এই যে হালকা হালকা মানে কুয়াশার মতো করে মুখে লাগতেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
বহু গরু আছে ভিতরে।
কয়েকটা বাড়ি আমরা যা দেখলাম, সমস্ত বাড়িগুলোর হচ্ছে মানে একদম তাদের বাড়িগুলোর অবস্থা একদম কাহিল। হ্যাঁ,
এই ছয়তল থেকে নেবো, এই ছয়টার তল, এই তল থেকে, এই ছয়টার তল থেকে আমরা ছেড়ে দেবো। এই গরুগুলা আছে রাউন্ড দিয়ে।
ও আল্লাহু আকবার,
হয় দেখেন মোর গরু যা আছে সবই মাঠে।
হাড়ে না। ও একটা বাড়ি হয়তো একটু ভালো পাইলাম।
এখানে এখানে এখান থেকে আমরা ছেড়ে দিই।
আচ্ছা আইজুল ভাই পাঠাই দিলাম, বাতাস বৃষ্টি তার ভিতরে ড্রোন পাঠাই দিচ্ছি।
হ্যাঁ দেন, পাঠিয়ে দেন, দেন কাশি কাশি কাশির মধ্যে দেন।
হ্যাঁ, কোন আপডেট?
ভাই ড্রোন আগে দেখছেন?
এ ড্রোন দেখবো না মানে ড্রোন লিয়ে, ড্রোনে তো হলো মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে উড়ে দিই।
ও
পুয়ে মারেন, পুয়ে ডাইনে মারেন, ডাইনে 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 দেখ, ডাইনে দেখ, ডাইনে দেখ, ওই ডাইনে চলে যাক আগে, ওখান থেকে ঘুরিয়ে আমাদের চলে যাবে।
আই মশার উপর আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ চলে যাক, আবার সোজা করে মারেন।
আজিজুল ভাই, এই যে এত হাজার হাজার গরু, এটা কিভাবে কি?
জি বলেন। হ্যাঁ এই তো গরু তো ধরেন যে বিভিন্ন লোকের গরু, এর মধ্যে ধরেন যে বিয়ে আছে প্রতি বছরে ধরেন মোটামুটি 20 কেজিতে গায়ে থাকে, দুইটা গরু কি তিনটে গরু বিক্রি করলো, বাদ বাকি আবার সব থেকে গেল, এরকম আবার 20টা বাড়িয়ে গেল।
হ্যাঁ, ওরে সর্বনাশ, ওরে আল্লাহ, এত গরু তাই ইলাহি কারবার।
জি
লক্ষ লক্ষ গরু।
এই এখানে 1 লাখের নিচে না গরু। হ্যাঁ, 1 লাখ। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে ওই সীমানা থেকে 4-5টা হাটেও এত গরু ওঠে না যত গরু আমরা এই যে এখানে।
উঠেনি। আর দিন হলে পরে, দিনটা ভালো হলে পরে এখান থেকে টান দিয়ে দেখেন এক পাল, ওই দেখেন আর একটা পাল দেখতেছেন।
হ্যাঁ, ওরে হ্যাঁ হ্যাঁ, ওই জয় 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 জয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব গেলা যখন এক জায়গায় হতো না, তখনকার দৃশ্যটা ফাটাই না ভালো লাগতো।
সর্বনাশ আমার জীবনে। হ্যাঁ না, এটা ইয়া তো মানে আমার জীবনে আমি এত গরু আর এত ইয়া আজকেই দেখতেছি, তাছাড়া আমার জীবনে আমি কখনো এত গরু।
জুম আসবে না জুম।
ওই ও এই পালটা আছে, এখানে একটা পাল, ওখানে একটা পাল, ওই একটা পাল, এইদিকে তাবৎ, আরো নিচে তো আরো আছে।
হ্যাঁ, এটা গরুর চর বললে তো ভুল হবে না।
না না, গরু চর বলা যাবে না, মিডিল চর।
হ্যাঁ, মিডল চর।
কোন সময় এই ইয়েগুলো বের করে দেয়, গরুগুলো পাথরে ছেড়ে দেয় সকালবেলা, তাই না?
সকালবেলা,
সকালবেলা ছেড়ে দেয় সামনে,
সকাল কয়টায়?
সকাল 8টায় 7টার সময়,
সকাল 8টায়। আবার কয়টার দিকে নিয়ে যায়? আবার সন্ধ্যের সময় নিয়ে যায়।
আবার সন্ধ্যের সময়,
সারাদিন এখানেই রাখে।
সারাদিন এখানে থাকবে। আবার সন্ধ্যেবেলা দিলে সেগুলো সব বুঝাই যাবে গরু।
আবার আবার একটা, না না, আবার আর একটা জিনিস লক্ষ্য, এ লাগ ভেড়া, ভেড়া কয়েকশো ভেড়া। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আইজুল ভাই চলেন, চর খিদিরপুর থেকে আমরা যাচ্ছি।
ও মেডেল দিলে এখন যাবো আমার শিবনা হাসপাতালে, অমদে দিয়ে অমদে বাইর করে
আসেন আসেন,
আমার এটা তাহলে। হ্যাঁ মোটর সাইকেল আছে যে,
মোটর সাইকেল আছে, আমরা মোটর সাইকেল দিয়ে এখন এখানে আরও একটি চর আছে, সেখানে আমরা যাব, সেখানকার অবস্থানও আপনাদের সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। আইজুল ভাই, এই যে কিসের খাইটা?
এগুলো মরা মানে মরা পোড়াই নিয়ে খাইতে, হিন্দু মরা সব পোড়াইছে, ওই সব খাইতে এসে এগুলো এখানে এখান থেকে পানি হয়েছিল, ওইখান থেকে এদিক খান এগুলো ডুবে নেই, এগুলো সব গরু বাছুর ছিল।
হ্যাঁ, আচ্ছা, ওখানে। হ্যাঁ, এটা কি খেলা?
আজলকে কে দেখতাছি চিন্তাছি না,
এটা বদন খেলা, বদন বদন খেলা।
বন্ধন খেলা।
তো 12 বছর আসবো, এখন আমার সময় হয়েছে, আমার একটু দরকার হয়েছে, তার লেগে গেছি।
আচ্ছা, ভালো আছেন? এ বাসা কি আপনার এটা? হ্যাঁ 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 হ্যাঁ,
খেলা দেখছি তো সাথী কই
আচ্ছা
বৈঠকে বসে না।
চলেন 2 মিনিট একটু খেলাটা দেখি।
এই ইয়ার গাড়ি মাড়ি দিতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ দেখে দেখলেন খেলাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দাদা থাম,
এটা কি খেলা?
এটা হলো বদন খেলা।
আচ্ছা, আমরা দাঁড়িয়া বান্দা বলছি আগে। ওয়ালাইকুম আসসালাম। হালকা বৃষ্টি, তার ভিতরে খেলাটা খেলতেছে, ব্যায়াম হচ্ছে। গেম খাইছে কেউ?
খাইচারা দেখে
ঢুকবে না, মানে এটা ওনার ওভারটেক করে আসা লাগবে। আর ভাই যদি এই যে মানে ইয়ার ভিতর পা দেয় তাহলে হবে না, না ওখানে পা দিলে আর হবে না। চরের খেলা, চর বলতে এটা আমরা আগে খেলতাম। আজিজুল ভাই আমাদের সাথেই আছেন, দেখাচ্ছেন। দাঁড়িয়ে বান্দা আমাদের। ভাই পার হয়েছে, পার হয়েছে, পার হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ।
ভাই এই খেলা খেলছেন আপনি কখনো?
আগে খেলেছি, এখন শরীর ভারী হয়েছে, এখন আর ভেতর নাই।
হ্যাঁ,
আগে খুব খেলেছি,
উনি আমরা খুব আগে খুব খেলেছি।
আগে খুব খেলেছি।
কি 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 আমরা কি খেলা বললেন জানো?
দুজন আমরা খুব খেলেছি।
এখানে কি বদন খেলা।
বদন খেলা, বদন।
আমরা ফুলটাই দেখতে পারলাম না, কিন্তু ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ব্যায়াম, ব্যায়াম কিন্তু খেলাটা কিন্তু কত। আমরা ওই যে ওই ওই ওটাতে যাবো, ওটা কি?
মসজিদ
আরে মায়া লাগলো মসজিদটা দেখে।
প্রতিটা জায়গাতে একটা করে মসজিদ আছে।
মসজিদ আছে, প্রতিটা শহরে একটা করে মসজিদ আছে না?
হ্যাঁ মসজিদ আছে।
আচ্ছা, কিন্তু মসজিদের অবস্থা তো অত্যন্ত কাহিল।
হ্যাঁ কী করবেন না, অস্থায়ী জায়গা ভাঙিয়ে যাবে কি কোনো গ্যারান্টি নেই, একটা ভালো করে মসজিদ করবো এই জিনিসটা তো নাই।
হ্যাঁ, নাই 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 না।
মানে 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 ভিতরে মানে মানে রাখবো এই গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা বাড়ি মনে করেন একদম
এই বদন খেলেছি, খাটিয়া খেলেছি, গুল্লা খেলেছি।
হাডুডু হাডুডু।
ওই হাঁটু তার মানে
হ্যাঁ, হাডুডু মানে tick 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 tick, হ্যাঁ সব
ঠিক ঠিক ঠিক।
খুব খেলেছি, কিন্তু এখন শরীর ভারী হয়েছে, বুঝতেছেন না?
খেলেছি।
হ্যাঁ,
এখন বাই চান্স লাগে যায় তো নাট বলতে এখন ঢিলে আছে,
আপনারা যে খেলাটা খেলছেন ওই খেলা তো এখনকার পোলাপান খেলে না।
না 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 না, ওসব ওগুলা নেই।
এখন ওই যে নেট পায়া সবাই
ধরেন
এখন ওগুলো আর নাই, চল নাই।
গুডু গুডু খেলেছি।
আচ্ছা, এই শহর অঞ্চলের ছেলে পেলে মোবাইল টোবাইল চালায় বেশি এরকম কিছু নাকি? ওরা গেম টেম খেলে?
ওরে আবার রেকর্ড খেলা খেলে, আমি যে দোকান টানো না,
এখানে যতগুলা ছেলে আছে
হ্যাঁ,
একদিন রাতে দেখলে বুঝতে পারবেন না, আপনার গাঙে তাদের লাইন হয়ে থাকে।
সব গুলি মারে, গুলি মারে মোবাইলে।
ওই মার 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 ওই লাগিয়ে দিয়েছে, মানে ও চিল্লা নিশ্চিত নেই, অস্থির
সব জনের কাছে আছে, সব জনের কাছে।
কিন্তু এই জায়গায় দেখছি ছেলে পেলে এই বৃষ্টির মধ্যেও খেলা করছে, একদম ন্যাচারাল খেলা, যে খেলা পূর্বে খেলেছেন, এটাই কিন্তু ভালো কিছু।
ফ্রি ফায়ার। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শরীরের ব্যায়াম হচ্ছে।
শরীরের ব্যায়াম এটা।
মানে ওইটা ওই যে যারা খেলছে বুঝছেন, ওটা হচ্ছে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলে।
ফ্রি ফায়ার। হ্যাঁ হ্যাঁ
এই ভাই যে নামও জেনে গেছে ফিরে।
হ্যাঁ বলে দিন রাত 24 ঘন্টা খেলছে ওই গিরি।
ভাই, ওখানে কিছু নিছেন কি? কি কি নিছে ওখানে?
কাজের পর আছে, মানে বৃষ্টির লিগে সব কাজে যেতে পারে না, গা হাত পা কামড়াচ্ছে তো খেলি গিয়ে।
যাক ভালো, শরীরের ব্যথাটা দূর হচ্ছে। এরা কি কাজ করে এই জায়গার এই চরের বেশি?
এই ধরেন বিভিন্ন রকমের কাজ করে, যেরকম ওই ছেলেটা ধরেন দুধ দোহায়,
আইজুল ভাই তাহলে চলি, আমরা সামনে চলি নাকি?
এখন আর কি করবো, এখানে লিলি এই দোকানে টাকা দিয়েছি,
এই ছেলেটা ধরেন মাছ মারে,
মাছ মারে।
আমি দিয়ে এসি কত টাকা?
আর বাদ বাকিগুলো ধরেন গরু চড়ায়।
কটা হয়েছে কি জানি।
গরু চড়ায়।
কাজল ভাই এ দোকানে কয়েকটা টাকা দিয়েছেন তো।
এইটা হচ্ছে আমার ড্রাইভার, আমার গাড়ি চালায়।
চলেন দেখি কি কি
যান
এই শালার লেখা থাকা কাটা কথা বলে না।
যান। <laughs> আচ্ছা, আমরা খেলা দেখতেছি, অসাধারণ একটি খেলা। এটা আমরা ছোটকালে খেলতাম, কিন্তু এই খেলাগুলো হারিয়ে গেছে। কিন্তু এই খেলাগুলো থাকা উচিত, শরীরে ব্যায়াম। তিনজন, একজন বের হতে পারলে, একজন বের হতে পারলে কিন্তু বাইরে বেরোছে ভাই। আরে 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 সর্বনাশ, ভাই বের হয়েছে। এখন এই ভাই এদিকে পার হলে আর উনি পার হলে কিন্তু এই না পার হয়েছে, পার হয়েছে। ওই ভাই পার হয়েছে, এই ভাই পার হয়েছে, ওটা আটকে গেছে। হ্যাঁ পার হয়েছে। হ্যাঁ এই ভাই, ভাই যদি মানে ডাইরেক্টলি চলে যেতে পারে। এই ভাই অর্ধেক আসছিল, অর্ধেক আসার পর ফিরে গেছে বিদায়, কিন্তু খেলাটা ক্যান্সেল। এখন অন্যরা গেমস খেলবে। তিনজন একটা মারছে মারছে, আহারে পড়ে গেছে রে। ভাই আসছে।
ও তুই জীবন বাজে তার রে খুব মারে এই কাচ্চির বাংলাদেশে নাই গো শালা। ওই ঢুক, দেখতে পাবে না, ওই ঢুক, আহারে দেখতে পাবে না, ঢুকে যা, ঢুকে যা, দেখতে পাবে না, ঢুকে যা, ঢুকে যা। হ্যাঁ বাস খাই আইতে ভাই, খাই।
আমার ফাটে ফেলা লাও, তুই মাটি ছুঁকি গেল না।
মায়ের হইয়া বলছে মন মাথায় শালা কাটছিলি।
ওই রাব্বিলে তুই কে রে?
ওই যাইস না, ওদিক যা দরকার না।
ওই সব তুই করে
আরে পাঁচের দিলে তোমার ভয় লাগছে আমাকে।
মারতে পারে নাই, হ্যাঁ ঢুকে গেছে ভিতরে।
তুই যা আমার হাত বদলে বদলে বদলে।
ওই কাবিল বিত্তারে
সাপে তোমাকে হাত ধরে মিটে নিয়ে চলে এসো। আর ধরো, হাত ধরো।
ওই রাব্বিলিয়া এই লে
তাই মারা দেড়শো কি করলো রে?
ও চল যায়।
আজ আজিজুল ভাই আসছে, আমরা এখন আর খেলা দেখবো না, চলে যাবো।
আব্বিলিয়া
না এটা তো সামনে একটু যান, আমরা একটু ওই যে মসজিদটা দেখি, চর খিদিরপুরের মসজিদ। আহারে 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 আল্লাহ, মসজিদে এই অবস্থা না?
যান এখান থেকে ঢুকেন,
হ্যাঁ হ্যাঁ, যান যান,
যান ঢুকেন ঢুকেন, নাম ঢুকুন আপনি ঢুকেন।
আপনি একটু কেন, আপনি এখানে আসেন, ভিতরে না আসা লাগবে না। হাজুল ভাই এটুকু তো আসেন। এটা মসজিদ না?
জি এটা কেটা? ওয়ালাইকুম সালাম। বারান,
আহারে, মসজিদের অবস্থা হলো এই।
এটা মসজিদ।
এটা মসজিদ। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। হুজুর, এটা কি হুজরাখানা নাকি? কেউ আছে আর কেউ আছে? আমি একটু দেখি। হুজুর এখানে থাকেন। আপনার বাসা কি এখানেই নাকি? আজুল ভাই আসেন, দেখলাম হুজরাখানা, ওখানে হুজরাখানা বলতেন কামরা, ওখানে উনি থাকেন। আর এটা হচ্ছে মসজিদ। মসজিদের অবস্থা অত্যন্ত কাহিল। হ্যাঁ, আমরা এই খিদিরপুর, অবশেষে এখানে খিদিরপুর থেকে আমরা চলে যাচ্ছি।
ফাটা ফাটা মাঠ যান
আমরা চলে যাচ্ছি এখন মিডিলের চরে। মিডিলের চরের আপনাদেরকে দেখাবো।
ম্যাচ কিন্তু একবার গাড়ি এসে একবার চারি দিন যা,
হ্যাঁ,
বেশি দূরে যাবি না, একবার মিডিল চকে যাবি, যাতে
ওই যে খিদিরপুরে প্রায় হাজার হাজার গরু এবং নতুন একটা খেলা আপনাদেরকে দেখালাম, বাড়ি ঘরের অবস্থা দেখালাম।
সঙ্গে আস্তে আস্তে আমরা বাড়িতে পৌঁছতে পারি।
আজিজুল ভাই আছেন। হ্যাঁ।